মেহেরপুরের গাংনী উপজেলায় বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলিসহ লালটু বিশ্বাস নামের চল্লিশ বছর বয়সী এক ব্যক্তিকে আটক করেছে যৌথ বাহিনী। আজ শুক্রবার সকাল সাড়ে ছয়টার দিকে গাংনীর লক্ষ্মীনারায়ণপুর ধলা গ্রামে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। তিনি ওই গ্রামের মৃত আক্কাস আলীর ছেলে। যৌথ বাহিনীর অভিযান সূত্রে জানা যায়, লালটু বিশ্বাস নিজ বাড়িতে অস্ত্র নিয়ে অবস্থান করছেন এমন গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি দল অভিযান চালায়। সেখানে অভিযানে সাত দশমিক পঁয়ষট্টি মিমি সাইজের একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন এবং তিন রাউন্ড গুলি উদ্ধার করেন। অভিযানটি পরিচালনা করেন সাতাশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির ক্যাপ্টেন রওশন ও লেফটেন্যান্ট মিনহাজ এবং গাংনী থানা পুলিশের একটি টিম। লালটু বিশ্বাসের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। আটককৃত লালটুকে গাংনী থানায় হস্তান্তর করা হয়েছে।